এইটিন ক্যারেট হলমার্কের ওপর দীপ জুয়েলার্সের চোকারগুলোর যে সেটগুলো হয়, ওটা সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে দারুণ একটা কভারেজের ওপর পাওয়া যায়। যেমন আমার সামনে দেখুন আছে একটা ওয়াটার ড্রপ ডিজাইনের মধ্যে তিন পিসের পার্লের ওপর গাথাই করা এইটিন ক্যারেট হলমার্কের চোকার। এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। আমাদের থেকে আজ এটা অর্ডার করেছেন সোদপুর পঞ্চানন তলা থেকে তুলি দাশগুপ্ত ম্যাম। ওনার সাত হাজার টাকা পড়েছে এটা এইটিন ক্যারেট হলমার্কের, পেছনে দোকানের স্ট্যাম্পিং এবং হলমার্কিং করা রয়েছে। আপনারাও যদি চান লাইট ওয়েটের মধ্যে একদম কম বাজেটের মধ্যে বিভিন্ন রকমের এইটিন ক্যারেট এবং বাইশ ক্যারেটের জুয়েলারি নিতে, যেমন দেখতে পাচ্ছেন খুবই কম বাজেটের মধ্যে আমাদের কাছে রয়েছে তিন পিস পাঁচ পিসের সেলিহার, তাছাড়া রয়েছে মঙ্গলসূত্র, তাছাড়া রয়েছে আমাদের কাছে সীতাহার। এইটিন ক্যারেটের কিন্তু অনেক রকমের জুয়েলারি আপনারা দেখুন, যেমন চোকার, নেকলেস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যদি অর্ডার করতে চান মনে করুন, তাহলে দীপ জুয়েলার্সের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের দুটো ব্রাঞ্চ আগরপাড়ায় রয়েছে, দুটো শোরুম, একটি হচ্ছে উসুমপুর বটতলায় এবং একটি হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ডে আগরপাড়ায়। এই দুটোতে আপনারা এসেও কিন্তু আপনি এরকম যে কোনো জুয়েলারি অর্ডার করে নিয়ে যেতে পারেন বা আপনারা কাস্টমাইজও করাতে পারেন। তো আজই দীপ জুয়েলার্সের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের জুয়েলারি নিয়ে যান।